আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে এসেছি রেস্টুরেন্টের মতো পারফেক্ট বিরিয়ানি রেসিপি। পারফেক্ট বিরিয়ানি রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি কিছু কাঠবাদাম, কিছু গোলমরিচ, অর্ধেক জয়ফল ও একটি জয়তিক একসাথে ব্লেন্ড করে নেব। এ পর্যায়ে প্রথমে একটি পাত্রে আমি কিছু পেঁয়াজ দিয়ে এটিকে বেরেস্তা করে নেব। তারপর পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এর মাঝে আগে থেকে তৈরি করে রাখা বাটা মশলাটাও দিয়ে দিব। তারপর আবার ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে স্বাদ মতো মরিচের গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর এখানে আমি ফ্রেশ বিরিয়ানির মশলাটি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর 10 মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। 10 মিনিট হয়ে যাবার পর আমি এটাকে আবার ভালোভাবে নেড়ে নেব। আমার নেড়ে নেওয়ার পর এখানে আমি ছোট ছোট চিকেন পিসগুলো দিয়ে দেব। তারপর সবগুলো চিকেন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। 10 মিনিট পর এখানে আমি এক পিস লেবুর রস দিয়ে দিব। খোসাসহ লেবুর রস দেওয়ার কারণ হচ্ছে বিরিয়ানির স্বাদটা যেন পারফেক্ট আসে। এ পর্যায়ে একটি পাত্রে পরিমাণ মতো সাদা তেলের সাথে পরিমাণ মতো তেজপাতা, লং, এলাচ, দারচিনি দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি চিনি গুঁড়ো, পোলাও চাল দিয়ে সব কয়টি উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এর সাথে চালগুলোকে 5 মিনিটের জন্য ভেজে নেব। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি চালের সাথে অ্যাড করে দিব ফ্রেশ বিরিয়ানি মশলা। তারপর ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে ফুটানো গরম পানি অ্যাড করে দেব। ফুটানো গরম পানির সাথে চালগুলো ভালোভাবে মিশিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর আগে থেকে রান্না করে রাখা চিকেনগুলো চালের সাথে আমি অ্যাড করে নেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে আবার সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি 10 মিনিটের জন্য এটা দমে রেখে দেব। 10 মিনিট পরে তৈরি হয়ে যাবে রেস্টুরেন্টের মতো পারফেক্ট বিরিয়ানি।